Hello friends, good afternoon, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো গলার ভয়েসটা একটু মানে সেরেছে, মানে একটু ক্লিয়ার হয়েছে। তো স্নান সেরে নিয়েছি। তো আমি গতকালের ভিডিওতে মাছ অবধি দেখিয়েছিলাম, তারপরে একটু পায়েস খেয়েছিলাম। তো স্নান সেরে নিয়েছে, আবার একটু একটু খিদে পাচ্ছে। তো জানি না, কিছু যদি খাবার খাই তো খাবো, নচেত বাঙ্কি দিকে একটু হেল্প করবো, রান্না হবে। তো কী কী রান্না হচ্ছে সেটাও শেয়ার করব। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। সো ফ্রেন্ডস, সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো। তো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, দুপুরে আর তেমন কিছু খাওয়া হয়নি, রান্না হয়ে গেছে, তাই রান্না দেখাতে চলে এলাম। তো এটা দেখতে পাচ্ছ না, কলা গাছের থোর। তো এই থোরটা ঘি, পেঁয়াজ, রসুন দিয়ে একটা ঘন্ট হয়ে দারুণ খেতে লাগে। এর সাথে যদি চিংড়ি পড়ে আরও ভালো লাগে। তো যাই হোক, চিংড়ি নেই। আর এটা দেখতে পাচ্ছ সখী তাউরি, ওটা সরু সরু আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল। আর সেই সখী তাউরি দিয়ে একটা দেখো তেঁতুল টক হয়েছে, ইয়ামি ইয়ামি। আর প্রথমেই বলেছিলাম এই মাছটা ভীষণই নরম, এত তুলতুলে যে খেতে ভীষণই ভালো লাগে। তাই তো এর নাম হচ্ছে সখী তাউরি, মানে সখী মানে এতটাই নরম তুলতুলে, একে আদর দিয়ে সখীর মাছটা নামটা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এর নাম তাউরি, কিন্তু এর আগে সখীটা অ্যাড করা হয়েছে। তো যাই হোক, আমাদের যেহেতু এখানে নোনা মাছ অ্যাভেলেবেল, তাই আমরা অনেক মাছের নাম জানি আর বলতেও পারি। আর এই যে খসলা মাছ, ওটা লাউ ডাঁটা, পেঁপে, আলু দিয়ে একটা জিরের ঝোল হয়েছে। সো খাওয়া দাওয়া করে আসছি।
A few moments later.
Hello friends, good evening. তো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ, আর গলার মধ্যে বেঁধেছি, কারণ একজন দিদিভাই বলেছিল, হাওড়া ক্যানভাস, ওই দিদিভাইটা youtube করে, তো বলেছিল যে গলার মধ্যে কিছু একটা জড়িয়ে নিতে, তাই জড়িয়ে নিয়েছি। তো এখন যাব, বর্তমান একটা গ্রুপ মিটিং আছে, ওই মিটিংয়ে অ্যাটেন্ড করব। দেন যাবো সেন্ট্রালে, টুকিটাকি জিনিস কেনার আছে, যদি সম্ভব হয় শেয়ার করবো, নচেত বাড়ি এসে শেয়ার করবো। তো সঙ্গে থেকে দেখতে থাকো।
আবার একবার টাটা করে দিন, টাটা করে দিন, টাটা করে দিন, একবার হাই করে দিন। না, ও কিছু বলেনি, আমি একবার ভিডিও ছেড়েছিলাম, তাতে ও চিনতে পেরে গেছে। সো ফ্রেন্ডস, প্রথমে বলে দিই, আজকে আমি বেরিয়ে কিন্তু কোনো ভিডিওই করিনি, কারণ আমার মন মানসিকতা একটুও ভালো ছিল না। তো আমি সব কিছু কেনাকাটা কমপ্লিট করে papri chat নিয়ে দেন ইচ্ছে হলো peyara makha খাবার, তাই পেয়ারা মাখাটা নিতে এসেছিলাম। হঠাৎ করে দাদা বলে উঠলো যে তোমাকে চেনা চেনা লাগছে, কারণ তুমি ভিডিও করেছিলে। আমি একবার peyara makha সার্চ করতে গিয়ে আমার ভিডিওটা বেরিয়ে আসে, তো সেখান থেকে আমাকে চিনতে পেরে যায়। Thank you so much. তো আমি এই অনেক কিছু কথাবার্তা বললাম, আমার ভীষণই ভালো লাগছিলো। দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছিলাম peyara makha নিয়ে। দেন আমার কী মনে হলো, ব্যাক করে এলাম। ব্যাক করে এসে আবার একটু ক্যামেরা করলাম, কারণ এত সুন্দর কথা বললো, এত স্নেহ দিল, তাই ক্যামেরাটা করলাম। আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারলাম, তাই একটুখানি তোমাদের ভয়েসটা দিয়েছিলাম। তো দেখতে পেলে আমার পুটলা পুটলি নিয়ে আমি আমার বাড়ি চলে এসেছি। তো কি কি এনেছি ওটা অবশ্যই শেয়ার করবো। তার আগে ইয়ামি ইয়ামি খাবার যে দুটো খাবার এনেছি সেটা একটু তোমাদের শেয়ার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে দেখো peyara makha, কাসুন্দি, কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট ইয়ামি, আর এখানে papri chat. তো এত কিছু আরও অনেক মানে বিভিন্ন কেনাকাটা করেছি জিনিসপত্র, সেগুলো আশা করি শেয়ার করব। তার আগে দেখো এই peyara makha পাপড়ি চাটটা তোমাদের একটুখানি শেয়ার করলাম, কেমন লাগছে বলো বন্ধু? জিভে জল আসছে তো? তো আমি একটু খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো প্রথমে পেয়ারা মাখাটা নিয়ে একটুখানি কামড় দিলাম। পেয়ারাটা ভীষণই টাটকা এবং মিষ্টি ছিল। তো যারা যারা জানো না আবার বলে দিচ্ছি, পেয়ারা মাখাটা SNV বা এম বাজারের ঠিক সাইডে দেখতে পাবে, ওই দাদাটা peyara makha নিয়ে বসে থাকেন সেন্ট্রাল বাস স্ট্যান্ডে খুবই কাছাকাছি। তো তোমরা যারা যারা খাওনি অবশ্যই খেতে পারো। তো দারুণ টেস্ট হয়েছে ফ্রেন্ডস, আমার তো মানে জিভে জল চলে আসছে পেয়ারা মাখাটা দেখে। তো খেয়ে তোমাদের রিভিউ দিলাম। তো কুচু পড়তে গেছে, কুচু এলে তাকেও দিব। তারপরে দেখো papri chat খাচ্ছি, তো আমি নিজে আগে রিভিউ দিয়ে তারপরে সবাইকে খেতে দিয়ে দিব, কারণ মানে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে পাপড়ি চাটটা, যেহেতু ওর মধ্যে আলু দেওয়া আছে। দারুণ খেতে ফ্রেন্ডস। এটাও সেন্ট্রাল বাস স্ট্যান্ডে papri chat পাওয়া যায়। আমি ভিডিও করিনি, আগেই বলেছি মন মানসিকতা ভালো নেই, তো নেক্সট একবার শেয়ার করব।
A few moments later.
এরপর কুচু পড়ে চলে এসছে, তো বলছে কি নিয়ে এসছো, তো আমি এই দুটো দিলাম। আজকে আর কোনো চিকেনের কোনো কথাবার্তা নেই, তো papri chat আর peyara makha. সো কুচু খেয়ে যথেষ্ট হ্যাপি। তো একটু একটু ঝাল লাগছে, ঝালের চোটেও খেয়ে যাচ্ছে। ওর মুখটা দেখতে পাচ্ছ, আর আঙুল দিয়ে সারাক্ষণ বলছে একদম ভালো হয়েছে, একদম ভালো হয়েছে। ওর হাসিটা একবার শোনো।
Yummy yummy. আচ্ছা, ও খেয়ে নাও।
তো আমরা এখানে মজা করছি, হঠাৎ করে দিদি বলে উঠলো দেখ তোর জন্য কে ওয়েট করছে। ও মা, যখন দেখি কি সুন্দরভাবে লালু বসে আছে বিস্কুট খাওয়ার জন্য।
কিরে লালু, হাই কর, হাই হাই।
আর আজকে বিকেলে তো আমি বিস্কুট দিইনি, কারণ আমি কাঁদি চলে গেছিলাম। তো যাই হোক, ওকে আমি খেতে দিয়ে দিলাম বিস্কিট। তো দেখতে থাকো।
এবার লালু হাই, লালু।
হ্যালো ফ্রেন্ডস, তো রাতে হবে আজকে সরু চাকলি পিঠে, আমরা সুচকুলি বলে থাকি, তো ওটা বানাবো। তার আগে আমি দুটো দুল এনেছি, খুবই সুন্দর, তার সাথে টুকিটাকি জিনিস আছে, ওটা একটু তোমাদের শেয়ার করে দিই। তারপরে একটু সরু চাকলি পিঠেটা বানাবো, তো আশা করি তোমাদের শেয়ার করব। তো চলো কি এনেছি ওটা আগে দেখে নাও। আমার দুলটা এত ভীষণ ভালো লেগেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো সো ফ্রেন্ডস, অনেক কিছু কেনার মধ্যে সেগুলো আর দেখানো যাবে না। তো যাই হোক, আমার যে কিছু মানে কসমেটিক্স এনেছে ওইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমি বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখানে দুটো ব্লেন্ডারগুলো না ভীষণই ভালো লাগছে। এরকম ব্লেন্ডার আমার ছিল, বাট কুচুকে শিব সাজাতে গেছিলাম, ওকে যে কালারটা দিয়েছিলাম কুচু ব্লেন্ডারের সাথে কালারটাও একদম লেপে একাকার করে দিয়েছে, তাই আমার ব্লেন্ডার ছিল না, তাই কাকুর দোকান থেকে ব্লেন্ডার এই দুটো এনে নিয়েছি। তো কেমন লাগছে বলো বিউটি ব্লেন্ডার দুটো? আমার তো ভীষণই প্রিটি লাগছে। আর এটা দেখতেই পাচ্ছ, এটা একটা নিয়েছি রেক্সোনা। আর এই যে দুলের কথা বলছিলাম না, এই দুটো দুল নিয়েছি। তো তোমাদের একটুখানি তোমাদের না ক্লিয়ার করলে খুলে তোমরা বুঝতে পারবে না, তো আমি খুলে তোমাদের দেখাচ্ছি। একদম ইউনিক স্টাইলের এই দুলটা, যেটা প্রথমে দেখাচ্ছি। সো তোমরা দেখো, এটা একটা, আর একটা দেখো, এটা মাল্টি কালার, বিভিন্ন ড্রেসের সাথে মানাবে ঝুমকা। তো আমি একটু তোমাদের স্লো মোশন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম ইউনিক স্টাইলের এই ঝুমকাটা, তো দেখতে থাকো। যাই হোক ফ্রেন্ডস, এরপরে দেখো আমরা যে সুচকুলি বানিয়েছিলাম, তো ওটা একটু তোমাদের শেয়ার করছি। আর গুড় ছিল বলে গুড় নারকেল, এটা ময়দা দিয়ে বানিয়েছি, চাল দিয়ে বানাইনি। আর তার সাথে গতকালের আবার যে পনির ফুলকপি ছিল ওটা একটুখানি ছিল, ওটা গরম করে নিয়েছি, আর সাথে ডিম ছিল।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো গতকাল রাত্রে আমার ভিডিওটা কমপ্লিট হয়নি, তো আজকে সকালে আমি ভিডিওটা এডিটিং করতে বসে আমি না হাঁক রেখেছিলাম, হা কোথায় গেল ভিডিওটা? তো কার কার সাথে এটা ঘটে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গতকাল রাত্রে আমি সরু চাকলি পিঠে হয়েছিল ওটা দেখিয়েছি, দেন গতকাল তার আগের দিনের ফুলকপি পনির বেশি হয়েছিল ওটা দেখিয়েছি, বাট যে ডিম ভাজাটা ভেজেছিলাম ওটা আমি দেখলাম যে ক্যামেরা করেছি, বাট আমি ক্যামেরা অন করেছি আর ভিডিও ক্যাপচার করার জন্য যে ক্লিক করতে হবে ওটাই ভুলে গেছি। আমি আজকে যখন ভিডিও এডিটিং করতে গিয়ে খুঁজেই পাচ্ছি না ডিম ভাজাটা কোথায় গেল, ডিম ভাজাটা কোথায় গেল। বাট তারপরে যখন মনে মনে পড়লো যে হয়তো এটা হয়েছে। তো কার কার সাথে এটা ঘটে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার সাথে না প্রায় এটাই হয়ে যায়, হয় আর কি। আমি বাইরে গেলেও এইসব হয়, মানে ভাবি হয়তো করেছি, বাট বাড়িতে এসে যখন দেখি যে আমার ওটা ক্যাপচার হয়নি।
তো যাই হোক, আজকে ভিডিওটা এন্ড করতে হবে, তাই চলে এলাম। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো and সাবধানে থেকো।